আসসালামু আলাইকুম। হাতে রয়েছে জিসু লাইফের মিনি একটা ডেস্ক ফ্যান। এই ফ্যানটা কয়েকদিন ব্যবহার করার পরে আমার কাছে খুবই ভালো লাগছে। তো এই ফ্যানটা কাদের জন্য পারফেক্ট এবং আপনার নেওয়া উচিত হবে কিনা এটাই আজকে জানাবো। তো এটা হচ্ছে জিসু লাইফের ফ্যান, এটা হচ্ছে ব্যাটারি ছাড়া পাওয়ার ব্যাংক বা হচ্ছে মোবাইল চার্জার দিয়ে চলে, সাথে একটা এরকম কেবল থাকবে। আপনার যে সিলিং ফ্যানটা রয়েছে সেই ফ্যানটা কিন্তু ইউজ না করে যদি আপনি ডেস্কে বসে কাজ করেন একজনের জন্য এরকম একটা ডেস্ক ফ্যান ইউজ করলে আপনার বিদ্যুৎ অপচয় অনেকটাই কম হবে। এটা হচ্ছে মাত্র থ্রি ওয়াট, মানে খুবই বিদ্যুৎ অপচয় কম হবে। মানে আমি পাওয়ার ব্যাংক আছে আমার কাছে, এটা বিশ হাজার এমএএইচ পাওয়ার ব্যাংক, এটা দিয়ে আমি চালাইছি, দেখলাম যে এক ঘন্টা ইউজ করলে, আপনি যদি লো স্পিডে ইউজ করি বা মিডিয়াম স্পিডে ইউজ করলে মোটামুটি এক ঘন্টা চালানো যায় এক পার্সেন্ট চার্জ দিয়ে। তো আশা করি বুঝতেই পারতেছেন যে এটা কোন লেভেলে, মাত্র থ্রি ওয়াট, মানে খুবই কম এটা বিদ্যুৎ অপচয় হয়। এটা কিন্তু সাইজে ছোট কিন্তু বাতাসের তুলনামূলক অনেক বেশি। আমার কাছে খুবই ভালো লাগছে, মানে এই হালকা গরমের জন্য কিন্তু এরকম একটা ফ্যান সবারই প্রয়োজন, আমার কাছে এটাই মনে হয়েছে। আর এই ফ্যানটা কিন্তু ক্যারি করার জন্য বা যাদের বাচ্চা রয়েছে বা ছোট বেবি রয়েছে তাদের জন্য কিন্তু এই ফ্যানটা আরো বেশি পারফেক্ট হবে। এবং এই ফ্যানটা ব্যাটারি সহ পাওয়া যায় এবং হচ্ছে ব্যাটারি ছাড়াও পাওয়া যায়, দুইটাই পেয়ে যাবেন মিনহাজ জোনে। মিনহাজ জোনে যে কোনো অরিজিনাল ইলেকট্রনিক কাছে পেয়ে যাবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। ভিডিও ডিসক্রিপশনে মিনহাজ জোন ফেসবুক পেজের লিঙ্ক এবং ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা অর্ডার করতে পারেন। এই ফ্যানটা আমি প্রায় দশ দিনের বেশি ইউজ করতেছি। দশ দিনের বেশি ইউজ করার পরে আমি কি কি ভালো দিক খারাপ দিক পেয়েছি এটাই জানাবো। তো ভালো দিক বলতে গেলে হচ্ছে এটা ফ্যানটা সাইজে ছোট এবং হচ্ছে এটার মানে বাতাসটা কিন্তু অনেক বেশি এবং এখানে হচ্ছে তিনটা লেভেলে এটা কন্ট্রোল করা যায়। এখানে হচ্ছে একটা সুইচ রয়েছে এবং পিছন দিক থেকে টাইপ সি একটা কেবল, এরকম লম্বা একটা কেবল দেওয়া থাকবে। এটা হচ্ছে কেবল, দেখতেই পারতেছেন কেবলটা কিন্তু যথেষ্ট বড়, মানে খুব অনায়াসে আপনারা মানে অনেক দূর থেকেও এটা আপনি চালাতে পারবেন। এবং এখানে টাইপ সি পোর্ট রয়েছে, টাইপ সি পোর্ট, যে কোনো টাইপ সি পোর্টে লাগালেই হবে। এবং হচ্ছে সামনের দিকে একটা বাটন রয়েছে, এই বাটনে প্রেস করলে এটা অন হবে। তো দেখেন এখানে একটা লাইট জ্বলবে এবং হচ্ছে এই বাটনে যদি প্রেস করি তাহলে এটা একটা লেভেলে যাবে, ওয়ান লেভেল। এবং এখানে হচ্ছে একটা ইন্ডিকেটর বাটন রয়েছে, মানে তিনটা লেভেলে এটা কন্ট্রোল করা যায়। এবং এটা হচ্ছে দুই, সেকেন্ড লেভেল, এবং এটা হচ্ছে তিন, এটা হচ্ছে থার্ড লেভেল। দেখতেই পাচ্ছেন, আশা করি শুনতে পারতেছেন নয়েজটা, মানে এটা কিন্তু যথেষ্ট বাতাস। আর এরকম হালকা গরমের জন্য কিন্তু এটা একদম পারফেক্ট, আমার কাছে এটাই ভালো লাগছে। এবং হচ্ছে আরেকবার প্রেস করলে এবং এটা হচ্ছে একদম ন্যাচারাল মোডে যায়, সেটা যেটা হচ্ছে মনে করেন ফ্যানটা আস্তে আস্তে বাড়বে এবং কমবে। এটা হচ্ছে যেগুলো ভালো ফ্যান ওগুলো দেওয়া থাকে। আর এটা হচ্ছে বক্স, আর বক্সে তেমন কিছু থাকবে না, দেখতে কিন্তু খুবই ছোট এবং এটা হচ্ছে সব দিকে এটা ঘোরানো যায়, এরকম করে সব দিকেই আপনি এটা রুট করতে পারবেন, মানে যে কোনো দিকে এটা রুট করে ইউজ করা যায়। আর আরেকবার প্রেস করলে এটা বন্ধ হয়ে যাবে, এটা বন্ধ হয়ে গেল। মানে আপনি অনায়াসে পাওয়ার ব্যাংক দিয়ে দশ হাজার এমএএইচ পাওয়ার ব্যাংক দিয়ে আপনি কয়েক দশ পনেরো বিশ ঘন্টা পর্যন্ত আপনি এটা চালাতে পারবেন। এবং হচ্ছে মোবাইল চার্জার দিয়ে তো চলবেই, আর ব্যাটারি সহ আপনারা চাইলে নিতে পারেন। আর যেহেতু এটা জিসু লাইফের প্রোডাক্ট, মানে অবশ্যই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। আমার কাছে রয়েছে দেখেন এখানে রয়েছে হচ্ছে একটা জিসু লাইফের যেটা এফ এ সেভেন্টিন ফ্যান, এই যে এই ফ্যানটা, এই ফ্যানটা কিন্তু আমি প্রায় তিন বছরের বেশি ইউজ করতেছি। এটা নিয়েও রিভিউ আছে, যারা একটু বড় ফ্যান চান, মানে লং লাস্টিং হবে, তারা কিন্তু জিসু লাইফের ফ্যান আসলে আপনারা জানেন যে এটা এগুলো ভালো হয় এবং এগুলো কিন্তু অনেক কম দামে পাওয়া যায়, কিন্তু এগুলো কিন্তু কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট না। আর এগুলো আপনি প্রাইসটা একটু বেশি হবে, কিন্তু আপনি কোয়ালিটি সম্পূর্ণ পাবেন কয়েক বছর এবং নিশ্চিন্তে আপনি এটা ইউজ করতে পারবেন। আর খারাপ দিক বলতে গেলে আপনার কাছে দাম অনুযায়ী এই ফ্যানটার সাইজ ছোট মনে হতে পারে, কিন্তু আসলে ছোট হলেও কিন্তু এটা বাতাসটা বেশি এবং হচ্ছে এটা কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। এই জন্য কিন্তু আমার কাছে পার্সোনালি ভালো লাগছে। আর এটা বিল্ড কোয়ালিটি যথেষ্ট ভালো, পিছন দিক থেকে হচ্ছে রাবারের গ্রিপ দেওয়া রয়েছে। এটা কিন্তু সহজে আপনি যখন এটা ফ্ল্যাট সারফেসে রাখবেন এটা কিন্তু সহজে নড়বে না এবং এটা খুবই হালকা পাতলা, খুব সহজে যে কোনো জায়গায় ক্যারি করা যাবে। তো এই হচ্ছে এই ফ্যানটা শর্ট একটা রিভিউ দেওয়ার চেষ্টা করলাম। আর আপনার কাছে ফ্যানটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা নিয়ে আরো কোনো মতামত থাকলে জানাতে পারেন। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাইকে অনেক ধন্যবাদ দেখার জন্য ভিডিওটা।